শরতের মেঘের খেলা কত সুন্দর দেখাচ্ছে। এদিকে নীল আকাশ, এই আকাশের ছবি কত সুন্দর লাগছে। আবার কিছু কিছু জল ভর্তি মেঘ। এই দূরে এখন যেখানে আছি এটা দক্ষিণ দিক। কালো মেঘ অল্প। এই পূর্ব দিক সূর্য রয়েছে, কিন্তু চাপা অবস্থায় মেঘ ঢেকে রেখেছে। অদ্ভুত। এই ক্রমশ ঘুরছে উত্তর দিক, ঠিক যেন মনে হচ্ছে পাহাড় শ্রেণী, হিমালয়ের অপূর্ব দৃশ্য, যেন হিমালয় দৃশ্য আমি আমার বাড়ির ছাদ থেকেই দেখতে পাচ্ছি। এই ক্রমশ ঘুরে যাচ্ছি, এই পশ্চিম দিকে এলাম। এই পশ্চিম দিকের মেঘ আকাশ, ক্রমশ মেঘগুলো সরছে। বিভিন্ন রঙের মেঘ, এই অদ্ভুত দৃশ্য। এই সেই উত্তর দিক, এই পশ্চিম দিক আসছে। এই মেঘটা সরে গেলে হয়তো একটু চাঁদের দেখা পাওয়া গেল। দেখুন, দেখতে পাচ্ছেন এই মেঘের আড়ালে মাঝখানে চাঁদ। মেঘের কোলে সূর্য, বসন্ত, শরতের মেঘ চারিদিকে ছড়িয়ে আছে। এই সূর্য এই আস্তে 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 সূর্যকে আড়াল করে দিচ্ছে। এই দেখছি, দেখুন এই শরতের মেঘ, পূবের হাওয়া, কি সুন্দর পরিবেশ।
এই আমাদের ছাদ থেকে এই পশ্চিম আকাশে এইখানটা এই মেঘটা সরে গেলেই আবার একই সঙ্গে আমরা সূর্য যেমন দেখলাম, একই সঙ্গে চাঁদও এখানে আসবে। মেঘটা সরে গেলেই হয়তো দেখা যাবে। এই সাদা মেঘটা, এই নীল আকাশ, শরতের আকাশ, মেঘ ভর্তি। এই উত্তর দিক, এই পশ্চিম দিক, এই সামনে Kalyani road expressway, Kalyani expressway. দেখুন দক্ষিণ দিকে ঘনঘটা, পূর্ব দিকে যাচ্ছি ক্রমশ, পূর্ব দিক, এই মেঘ, আড়ালে সূর্য। দেখছি ক্রমশ। আমি এখানে চাঁদ দেখা যাচ্ছে, সেটার অপেক্ষাতেই আছি। আর মেঘটা সরে গেলেই, এই টুকরো মেঘটা সরে গেলেই এখানে চাঁদকেও দেখা যাবে। চাঁদের খণ্ড দেখে মনে হচ্ছে এই অষ্টমী নবমী তিথি হবে হয়তো। এই চাঁদ দেখুন, চাঁদ দেখা যাচ্ছে এই মেঘের কোলে, এই যে ডুবছে আস্তে আস্তে, মেঘটা ঢাকা দিয়ে দিচ্ছে। সূর্য চাঁদ একসঙ্গে দেখতে পাচ্ছি। এই ডুবে গেছে, আবার একটু মেঘটা সরলেই আসবে, আবার দেখা দিয়েছে। দেখুন চারদিকে তো মনে হচ্ছে নবমী তিথি। আশা করি বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মেঘের কোলে, এই আমার বাড়ির ছাদ থেকে এই কল্যাণী এক্সপ্রেসওয়ে। এবারে পরিষ্কার দেখা যাচ্ছে চাঁদটাকে, এই দেখুন। আবার যদি আমি পূর্ব দিকে ঘুরি, আমার ডান দিকে উত্তর, তাহলেই আবার একটা বড় মেঘ আসছে চাঁদটাকে ডেকে দিতে। এই মেঘের খেলা না চাঁদের খেলা, এ বোঝা মুশকিল। আবার একটা মেঘ আসছে ঢেকে দিতে। ক্রমশ রোদ যত কড়া হচ্ছে সেও অদৃশ্যমান হয়ে যাচ্ছে। আশা করি দেখতে পাচ্ছেন, এই ঠিক মাঝখানটায় চাঁদকে দেখা যাচ্ছে। এই উত্তর দিকে ঘুরলাম আবার সূর্যটাকে দেখাবার জন্যে। এই পূর্ব, এই উত্তর, এই সূর্যের প্রকাশ, এইখানটাই সূর্য, এই যে।